গাজলডোবা টাকিমারিতে মাঝে মধ্যেই আসছে হাতির দল, চিন্তিত কৃষকরা। প্রায় প্রতিদিন বিকেলের পর গাজলডোবার টাকিমারিতে চলে আসছে হাতির দল। মূলত খাবারের খোঁজেই পঞ্চাশ থেকে ষাটটি হাতির ওই দলটি প্রতিদিন বিকেল হলেই গাজলডোবার টাকিমারি এলাকায় চলে আসছে। যদিও হাতির দলটির ওপর নজর রেখেছেন বনকর্মীরা, তারপরও চিন্তিত এলাকার কৃষকরা। কেননা দল বেঁধে কোনো ফসলের ওপর দিয়ে হাতির দলটি গেলে সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি দুপুরের পর আর চাষের জমিতে যেতে পারছেন না কৃষকরা, কেননা যে কোনো সময় চলে আসতে পারে হাতির দল। তাই একটা আতঙ্ক কাজ করছে এলাকাবাসীদের মধ্যে। মূলত বৈকুণ্ঠপুর জঙ্গল থেকেই হাতির দলটি এলাকায় ঢুকে পড়ছে, যে কারণে সেই এলাকায় বাড়তি টহলদারি চালাচ্ছেন বনকর্মীরা। পাশাপাশি হাতির দলটির ওপর নজর রেখেছেন বনকর্মীরা। বন দপ্তরের পক্ষ থেকে সবাইকে সাবধানে চলাফেরা করার কথা বলা হয়েছে। সেই সাথে কোথাও হাতি ঢুকে পড়লে বন দপ্তরের সাথে যোগাযোগ করার কথাও বলা হয়েছে। তবে প্রায় প্রতিদিন বিকেল বা সন্ধ্যায় হাতির দলটি এসে রাতে জঙ্গলে ফিরে গেলেও হাতির আতঙ্ক এখন এলাকাবাসীদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.